বাংলাদেশের হিন্দু যারা আছে এরা ভালো আছে। তবে আমার মনে হয় যেটা সেটা আছে যে এখন সময় এসেছে বাংলাদেশে আসলে হিন্দু চিহ্নিত করা, যে প্রকৃত অর্থে কারা ভারতীয় এজেন্ট এবং কারা আছে এই দেশের নাগরিক। তো বাংলাদেশে যে হিন্দু আছে এর ভিতরে আপনার ভারতীয় এজেন্টের সংখ্যা অনেক বেশি।
আপনি কি পাকিস্তানের এজেন্ট?
আমি কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাকেও দিয়েছি যে আমি বাংলাদেশের দালাল, আমি আমার জন্মভূমি, আমি বাংলাদেশের দালাল।
আপনি পাকিস্তানের এজেন্ট, আপনি পাকিস্তানের এজেন্ট, আপনি হিন্দু না, কনভার্টেড হিন্দু।
আমি দেশ নিয়ে কথা বলছি বলে আপনি আমাকে আজকে এজেন্ট বানায় দিচ্ছেন। আপনি এত লম্বা লম্বা কথা বলেন, আপনার যুক্তি কি আপনার? আচ্ছা, আপনি তো দাদা হিন্দু।
কারণ আপনি ভারতবর্ষ সম্পর্কে যেগুলো বলছেন, না উনি তো কথা, আমি তো বলবোই, কারণ উনি যে বক্তব্য রাখছেন,
সুকান্ত, উনি কি ওনার দেশের পক্ষে কথা বলতে পারবে না? সঞ্জিত কুমার দেখি, সঞ্জিত কুমার দেশের পক্ষে কথা বলতে পারবে না, বাংলাদেশের পক্ষে কথা বললে সেটা কনভার্টেড হয়ে যায়।
ও কনভার্টেড, না না উনি কনভার্টেড, টাকা পয়সা।
ভারতে আসলে গণতন্ত্র বলতে কিছুই নাই। ভারতে এখন একটা উগ্রবাদী আপনার একটা আছে ইয়া চলছে আর কি, একটা রাজত্ব শাসন চলছে।
আপনি হলো সুবিধাবাদী হিন্দু, আপনি সুবিধাবাদী হিন্দু,
বিজ্ঞ মানুষ, ওনাকে আমি সম্মান করি, কিন্তু আসলে উনার কথার সাথে আর বাস্তবতার কোনো মিল নেই। উনি এখন বলছে কি, আমি আগে উনার দুটো প্রশ্ন নিয়ে একটু কথা বলি, তারপরে এই প্রশ্নটা আমি আসি। উনি বলছে যে বিএনপি যদি এখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে তাদের কোনো সমস্যা নেই। অথচ 2018 সালে বিএনপি যখন ভারতের আশীর্বাদের জন্য যায়,
এটা বলিনি। আপনি আপনি শুনুন, আগে বক্তব্যটা ভালো মতো শুনুন। আমি বলছি বিএনপি আসুক, যেই আসুক, গণতন্ত্র স্থিতিশীল হোক, আমরা এটা চাই। বিএনপি বলিনি, আমি একটা উদাহরণ দিয়েছি। এবিসিডি যে কেউ আসতে পারে।
আচ্ছা ধন্যবাদ। তো বিএনপি গেছিল 2018 সালে, তখন ভারতের কেন্দ্রীয় যারা নেতা ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, তারা জানিয়েছিলেন যে তারেক জিয়াকে মাইনাস করলে তারা ভারতে আছে বিএনপিকে তারা সমর্থন দিতে পারে। আরেকটা বিষয় আছে, উনি ফ্ল্যাগ মিটিং এর কথা বলেছেন। তো এই যে আমাদের যে সীমান্ত উত্তেজনা, এই বিষয়ে হ্যাঁ ভারতীয় হাই কমিশনারকে তলব করা হয়। তলব করা হলে উনি যেটা বলে যে আসলে এটা সমাধান করতে হলে দুই পক্ষকেই আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে এবং আন্তরিকভাবে কাজ করতে হবে, এটা উনার বক্তব্য। এরপরে দিল্লিতে ডাকা হয় আমাদের হাই কমিশনারকে, সেখানে দিল্লি থেকে জানানো হয় যে তারা কাঁটাতারের বেড়া কন্টিনিউ করবে। তো এই আছে হ্যাঁ ভারতের মনোভাব। আর বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের বিষয়টা আমি তো এর আগেও বলেছি, আপনার এই টকশোতে বলেছি যে আওয়ামী লীগের এই যে দীর্ঘ শাসন, এই দীর্ঘ শাসনে বাংলাদেশের অনেক হিন্দু অনেক ধরনের আপনার অপরাধের সাথে তারা জড়িয়েছে। আপনার বিএনপি, জামাত ইসলামের অনেককে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে এবং এই ক্রস ফায়ারের যে মানে লিস্টগুলো, এই লিস্টগুলো তৈরি করা হয়েছে স্থানীয় এমপি, স্থানীয় আপনার মন্ত্রী এবং স্থানীয় জেলা উপজেলা পর্যায়ে যে সমস্ত আওয়ামী লীগের নেতা ছিল তারাই পুলিশের কাছে লিস্টগুলো ধরিয়ে দিত এবং পুলিশ এই লিস্ট ধরে কাউকে জেলে ঢুকাতো, কাউকে ক্রস ফায়ারে দিত। আর আপনি দেখেন, এগুলো তো আসলে আমার মুখের কথা না। আপনি বাংলাদেশের যে আওয়ামী লীগের সময় দেখেন কত হিন্দু এমপি ছিল, কত হিন্দু আপনার মন্ত্রী ছিল।
এই যে আমি এখন যেখানে বসে কথা বলছি মনিরামপুর, এইখানে স্বপন ভট্টাচার্য, উনি এমপি ছিলেন, উনি মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী, এমপি ছিলেন এবং প্রতিমন্ত্রী। এই স্বপন ভট্টাচার্য সে এখন কিন্তু পলাতক, এবং সে কিন্তু প্রচুর বৈধ অবৈধ, সে তার মানে তার ভাইপো এখানকার উপজেলা চেয়ারম্যান হয়েছিল, তার এমন কোন আত্মীয় স্বজন নাই, তার আছে যে ভাই ছেলে লেখক ভট্টাচার্য, ছাত্রলীগের যে আপনার সাধারণ সম্পাদক না সভাপতি হয়েছিল,
সেক্রেটারি,
হুম।
সেক্রেটারি হয়েছিল।
সেক্রেটারি, সেক্রেটারি।
ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সেক্রেটারি।
তা এই যে আমি সেক্রেটারি ছিল, হ্যাঁ। তো এই যে হিন্দু যারা, এই যে আপনার বিপ্লব সরকার, এই যে ওসি প্রদীপ, ওসি প্রদীপ কত নিরীহ মানুষকে ক্রস ফায়ার দিয়েছে টাকার জন্য। এই যে বিপ্লব কুমার সরকার, এই যে আমাদের জয়নাল আবেদিন স্যার, উনি একজন বিএনপির, উনি একজন আছে আপনার খুবই প্রবীণ রাজনীতিবিদ, তাকে যেভাবে বেধড়ক পিটাইছে এবং তার বক্তব্য ছিল জামাত এবং বিএনপি কে কখনোই তারা আপনার আছে বাংলাদেশে তারা কোনো কিছু করতে দেবে না। হ্যাঁ, তা এটা কি কোনো পুলিশ কর্মকর্তার বক্তব্য হলো? এখন এই ধরনের নামের উপরে যদি কেউ যদি খারাপ কাজ করে, খারাপ কাজ করার পরে যদি তার যদি শাস্তি হয় বা তার বিরুদ্ধে যদি জনরোষ আসে, তাহলে সেটা কখনো আপনার সাম্প্রদায়িক দাঙ্গা বলে না।
মনির ভাই, আমাকে মাইকগুলো মিউট করে দেন।
সাম্প্রদায়িক দাঙ্গা কাকে বলে? সাম্প্রদায়িক দাঙ্গা কাকে বলে?
জি, সবার মাইক মিউট আছে। ভাই, আপনার মাইকটা মিউট করেন।
সাম্প্রদায়িক দাঙ্গা বলে, সাম্প্রদায়িক দাঙ্গা বলে যেমন 1946 সালে হয়েছিল কলকাতার যে দাঙ্গা সূত্রপাত হয়েছিল, সেই দাঙ্গাতে এসে আমাদের নোয়াখালী অঞ্চলে হিন্দু জনগোষ্ঠী কিন্তু ব্যাপক হারে তারা জীবন, সম্পদ, সম্মান হারিয়েছিল। আর এই যে তারা সম্পদ এবং সম্মান হারিয়েছিল, এর ড্রাইভার কিন্তু ছিল আপনার কলকাতা কেন্দ্রিক যারা ভারতীয় হিন্দু আছে, সে ভারতীয় হিন্দু তাদের উন্মাদনার জন্য। আজকে আমরা দেখি ভারত গণতন্ত্রের কথা বলে, ভারতে আসলে গণতন্ত্র বলতে কিছুই নাই। ভারতে এখন একটা উগ্রবাদী আপনার একটা আছে ইয়া চলছে আর কি, একটা রাজত্ব শাসন চলছে।
আপনি হলো সুবিধাবাদী হিন্দু, আপনি সুবিধাবাদী হিন্দু।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এটা আসলে কোনো রাজনৈতিক স্লোগানও না, এটা কোনো ধর্মীয় স্লোগানও না। জয় শ্রীরাম এটা আছে আপনার সাম্প্রদায়িক স্লোগান। এই সাম্প্রদায়িক স্লোগানটা ব্যবহার করে আপনার এরা চায় যে বাংলাদেশে যে হিন্দু আছে, সাধারণ হিন্দু আছে, সেই সাধারণ হিন্দুগুলোর সে সাধারণ হিন্দুগুলোর জীবন এবং সম্পদের উপরে তারা আপনার ঝুঁকি তৈরি করা।
আরে আপনার দেশের কথা বলুন, আমাদের দেশের কথা বলে কি হবে? আপনার দেশের কথা বলুন।
তো বাংলাদেশের হিন্দু যারা আছে এরা ভালো আছে, তবে আমার মনে হয় যেটা সেটা আছে যে এখন সময় এসেছে বাংলাদেশে আসলে হিন্দু চিহ্নিত করা, যে প্রকৃত অর্থে কারা ভারতীয় এজেন্ট এবং কারা আছে এই দেশের নাগরিক। তো বাংলাদেশে যে হিন্দু আছে এর ভিতরে আপনার ভারতীয় এজেন্টের সংখ্যা অনেক বেশি, যার কারণে আসলে এই যে ভারত যে গুজবটা চালাচ্ছে বা চালানোর চেষ্টা করেছে, এই গুজবটা প্রথম দিকে কিছুটা গ্রহণযোগ্যতা পাইছিল, কারণ এই হিন্দুগুলো কথা না বলার কারণে। এরা যদি ওই সময় যদি সংবাদ সম্মেলন বা ওরা যদি আপনার আছে মানববন্ধন করতো যে ভারত যে গুজব ছড়াচ্ছে এই গুজবগুলো আসলে সব মিথ্যা, সব বিভ্রান্তিকর, তাহলে কিন্তু আজকে এত দূর পর্যন্ত এটা আসতে পারে না বা আসতে পারতো না।
আপনি কাদের এজেন্ট? আপনি কি পাকিস্তানের এজেন্ট?
আমি কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাকেও দিয়েছি যে আমি বাংলাদেশের দালাল, আমি আমার জন্মভূমি, আমি বাংলাদেশের দালাল।
আপনি পাকিস্তানের এজেন্ট, আপনি পাকিস্তানের এজেন্ট, আপনি হিন্দু না, কনভার্টেড হিন্দু। কারণ আপনি ভারতবর্ষ সম্পর্কে যেগুলো বলছেন,
আচ্ছা, আপনি তো দাদা হিন্দু,
সুকান্ত দা, উনি কি ওনার দেশের পক্ষে কথা বলতে পারবে না?
না উনি তো কথা, আমি তো বলবোই, কারণ উনি যে বক্তব্য রাখছেন,
সঞ্জিত কুমার দেখি, সঞ্জিত কুমার দেশের পক্ষে কথা বলতে পারবে না, বাংলাদেশের পক্ষে কথা বললে সেটা কনভার্টেড হয়ে যায়।
ও কনভার্টেড, না না উনি কনভার্টেড, টাকা পয়সা পেয়েছেন, টাকা পয়সা পেয়ে হিন্দুদের মৃত্যু দেখছেন, ওনার তো নরকে ঠাই হবে ওনার। উনি কনভার্টেড হিন্দু।
আপনি আজকে সুকান্ত বাবু লম্বা লম্বা কথা বলছেন না? আপনার এই যে আপনি যে লম্বা লম্বা কথা বলছেন, এই লম্বা লম্বা কথা বলার সুযোগ কারা তৈরি করেছেন জানেন? 200 বছর তো আপনাদের তো গোলামের শিকল দিয়ে বেঁধে রাখছিল ব্রিটিশরা।
আপনি বলেন সাংবাদিক একটু লিখুন, এতদিন লিখলেন না কেন?
বাঘা যতীন নাম শুনেছেন? বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেনের নাম শুনেছেন?
এখন আপনার মনে পড়লো যে শেখ হাসিনা খারাপ ছিল?
মাস্টারদা সূর্য সেন নাম শুনেছেন?
এতদিন আপনি পত্রপত্রিকা লিখলেন না কেন? এখন আপনার মনে পড়লো?
এতদিন লিখলে তো ক্রস ফায়ারে ঠুসে যেতাম, তখন আমার পরিবারকে আপনি দেখতেন? হ্যাঁ, কত লোক ঠুসে যেত জানেন? কত লোক আয়না ঘরে ছিল দীর্ঘ বছরের পর বছর, 5 বছর, 7 বছর, 15 বছর ছিল, জানেন আপনি?
এখন তো আপনার, আমার মনে হয় আপনি প্রচুর টাকা পেয়েছেন, আপনি প্রচুর টাকা পেয়েছেন, এবার নির্বাচনে দাঁড়িয়ে পড়ুন, আপনি নির্বাচনে দাঁড়িয়ে পড়ুন, নিশ্চিত আপনি কনভার্টেড হিন্দু রূপে জিতবেন।
আরে দাদা, বাংলাদেশ, আপনারা তো বাংলাদেশিদের টাকায় মদ খাওয়া লোক, আপনি তো এরকম লম্বা লম্বা কথা বলবেনই।
শুনেন
এই যে বাংলাদেশের যে সমস্ত সন্ত্রাসী যায়, ভাই বস একটা মিনিট, বস একটা মিনিট আমারে বলতে দেন।
সুকান্ত বাবু, না।
বাংলাদেশ থেকে যে সমস্ত সন্ত্রাসীরা ইন্ডিয়ায় যায়, যে সমস্ত সন্ত্রাসীরা ইন্ডিয়ায় যায়, এই যে বাংলাদেশ থেকে চাঁদাবাজি করে টাকা হুন্ডিতে যায়, আপনারা এগুলো প্রশ্রয় দেন, ওই টাকার ভাগ তো আপনারা খান।
রবি ভাই একটু শেষ করুন।
আর আপনি লম্বা লম্বা কথা বলছেন, আমি দেশ নিয়ে কথা বলছি বলে আপনি আমাকে আজকে এজেন্ট বানায় দিচ্ছেন। আপনি এত লম্বা লম্বা কথা বলেন, আপনার যুক্তি কি আপনার?